সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন দুটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন। এখন আজকে যে দুটি ব্যবসা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই ব্যবসাটি হচ্ছে নতুন যে উদ্যোক্তা আছেন বা যে নতুন কিছু করার চেষ্টা করতেছেন বা অল্প পুঁজিতে ভালো লাভজনক ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু এরকম মনমতো ব্যবসা পাইতেছেন না, বা সামনে রমজান মাস আসতেছে বা নতুন কিছু ভাবতেছেন বা রমজান মাসে কি ব্যবসা করা যায় বা ভালো লাভ হবে বা অল্প পুঁজিতে দিয়ে বা কি ব্যবসা করতে পারে লাভজনক ব্যবসা, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই দুটি ব্যবসার আইডিয়া নিয়ে কিন্তু আমি উপস্থিত হয়েছি। হ্যাঁ, এই দুটি ব্যবসা কিন্তু প্রচুর পরিমাণ লাভ রয়েছে আর দেখা যাচ্ছে কি চাহিদাও কিন্তু রয়েছে, বিশেষ করে আপনি দেখা যাচ্ছে রমজান মাসে 12 মাসে কিন্তু চাইলে খুব সুন্দর করে এই দুটি ব্যবসা আপনি করতে পারবেন। এখন বিশেষ করে কিন্তু দেখবেন সাধারণতভাবে রমজান মাসে কিন্তু এই দুটি ব্যবসা প্রচুর পরিমাণ চাহিদা থাকে। হ্যাঁ, এখন ব্যবসাটি হচ্ছে প্রথম অবস্থায় আমি বলবো যে খেজুর রয়েছে। হ্যাঁ, এই খেজুরের ব্যবসাটি কিন্তু রমজান মাসে প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে, গ্রামে এবং শহরে সারা বাংলাদেশে কিন্তু চাহিদা রয়েছে প্রচুর পরিমাণ এই খেজুরগুলা। এখন খেজুরগুলা চাহিদা তো দেখা যাচ্ছে কিসের জন্য বেশি রমজান মাসে, এটা তো নতুন করে বলার কোনো কিছু নাই, কারণ কিসের জন্য সবাই জানেন যে দেখা যাচ্ছে কি ইফতারের সময় আসলে আমরা দেখা যাচ্ছে অন্য কিছু কোনো কিছু থাকুক আর না থাকুক, সাধারণতভাবে কিন্তু খেজুরগুলা অলমোস্ট থাকেই। হ্যাঁ, এই জন্য কিন্তু খেজুরের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণ রয়েছে, দেখা যাচ্ছে গ্রামে এবং শহরে সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে কি এই খেজুরগুলা। আর যে খেজুরগুলা কিন্তু সাধারণতভাবে আপনার দেখা যাচ্ছে 12 মাসে কিন্তু চাহিদা থাকে, বিশেষ করে কিন্তু রমজান মাসে দেখা যাচ্ছে কি আপনার দেখা যাচ্ছে চাহিদা বলার মতন না। এটা দেখা যাচ্ছে কি আপনারাই কিন্তু এর থেকে ভালো জানেন যে কীরকম চাহিদা রয়েছে বর্তমান সময়ের জন্য বা দেখা যাচ্ছে সবসময় এই খেজুরগুলা। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে কি 1.5 মাস পরে কিন্তু দেখা যাচ্ছে আপনার দেখা যাচ্ছে কি ঈদ চলে আসতেছে, বা দেখা যাচ্ছে কি 20 থেকে 25 দিন পরে কিন্তু রমজান মাস আপনার দেখা যাচ্ছে অলরেডি চলে আসতেছে। হ্যাঁ, এখন বর্তমান সময়ের জন্য কিন্তু আপনি যদি ভালো একটি লাভজনক ব্যবসা করতে চান তাহলে আমি বলবো কি অনলি ওয়ান কি আপনি দেখা যাচ্ছে খেজুরের ব্যবসাটা কিন্তু করতে পারেন। এখন রমজান মাস চলে আসলে কিন্তু দেখবেন সাধারণতভাবে অনেক জিনিসের দাম কিন্তু আপনি দেখা যাচ্ছে বেড়ে যায়, আর বিশেষ করে খেজুর তো দেখা যাচ্ছে কি এরা বাড়বেই, যেহেতু সব থেকে বেশি চাহিদা রয়েছে আপনার দেখা যাচ্ছে কি এই খেজুরগুলা। আর দেখা যাচ্ছে রমজান মাসে তো এটার চাহিদা যেহেতু বেশি রয়েছে, দামও কিন্তু অটোমেটিকই এই খেজুরগুলা কিন্তু বেড়ে যাবে।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে 20 থেকে 25 দিন সময় কিন্তু রয়েছে কি রমজান মাসের। এখন 20 থেকে 25 দিন আগে যদি আপনার খেজুরগুলা দেখা যাচ্ছে পাইকারি যে মার্কেটগুলো রয়েছে, আপনি দেখা যাচ্ছে কি ঢাকা চক বাজার বা বিভিন্ন ধরনের আরও মার্কেট রয়েছে খেজুরের, বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন রাষ্ট্র থেকে কিন্তু খেজুরগুলা কি স্টক আপনি কিন্তু অনেকেই স্টক করে নেই, বা বিভিন্ন পৃথিবী থেকে কিন্তু অনেক রাষ্ট্র থেকে কি এই খেজুরগুলা কিন্তু দেখা যাচ্ছে টাকে বা দেখা যাচ্ছে বা যে কোনো মাধ্যমে কিন্তু ওই খেজুরগুলা অটোমেটিক কিন্তু চলে আসে। এখন এই জায়গায় এই যে খেজুর পাইকারি মার্কেট রয়েছে ঢাকা চক বাজার বা দেখা যাচ্ছে আপনারা খুঁজলে দেখবেন বিভিন্ন জায়গাতে কিন্তু পাইকারি খেজুর হাট কিন্তু রয়েছে। এখন এই জায়গা থেকে যদি আপনার দেখা যাচ্ছে যেহেতু 20 থেকে 25 দিন সময় রয়েছে কি এই শবরাতের পরে বা দেখা যাচ্ছে কি রমজান মাসে থেকে 20 থেকে 25 দিন সময় কিন্তু বর্তমানের হিসাবে কিন্তু 20 থেকে 25 দিন সময় রয়েছে কি আপনি দেখা যাচ্ছে রমজান মাসের। এখন 20-25 দিন আগে যদি আপনার অ্যামাউন্ট মতে বা হতে পারে 1 লক্ষ বা 2 লক্ষ বা আপনার যদি মনে এরকম তো দেখা যাচ্ছে কি লসের কোনো প্রোডাক্ট না, সাধারণতভাবে কি খেজুরগুলা কিন্তু দেখা যাচ্ছে রমজান মাসে চলবেই চলবে, প্রচুর পরিমাণ চলবে দেখা যাচ্ছে কি এই খেজুরগুলা। এখন 20 থেকে 25 দিন আগে যদি আপনি দেখা যাচ্ছে বাজারজাত করতে পারেন বা দেখা যাচ্ছে কিছু কালেকশন যদি আপনি করে নিতে পারেন বা কিছু খেজুর যদি আপনি স্টক করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি কিনাতে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ লাভ করতে পারবেন। হ্যাঁ, এখন আপনার দেখা যাচ্ছে আপনার কাছে 5 লক্ষ টাকা আছে বা 1 লক্ষ টাকা আছে বা 50,000 টাকা আছে বা আপনার অ্যামাউন্ট আপনার মতো আপনি আপনার যেরকম আপনার সাথে কোলাই, হ্যাঁ বলবো কি আপনার খেজুরগুলা আপনার সাধ্যের মধ্যে বা আপনার বাজেট অনুমানে কি আপনার খেজুরগুলা আপনি অনলি ওয়ান স্টক করে নেন। পাইকারি মার্কেট থেকে কি নিয়ে আসা, আপনি নিজে গ্রামে বা শহরে যে কোনো জায়গাতে থাকেন, আপনি দেখা যাচ্ছে আপনার সাধ্য মতে কি এই খেজুরগুলা স্টক করেন। স্টক করার পরে কি দেখা যাচ্ছে আপনার রমজান মাসে কিন্তু চাইলে আপনি দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ফুটপাতে বসে কিন্তু বিক্রি করতে পারবেন। এরপরে দেখা যাচ্ছে কি ভ্যান গাড়ি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের মহল্লায়, গ্রামে, শহর অঞ্চলে কিন্তু কি আপনি চাইলে কিন্তু খেজুরগুলা আপনি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এরপর হচ্ছে দেখা যাচ্ছে কি বিভিন্ন ধরনের যে পাইকারি দোকানগুলো রয়েছে বা বিভিন্ন ধরনের মার্কেট রয়েছে, এমনি দেখা যাচ্ছে খেজুর যে জায়গাতে রয়েছে বা আপনার ফলের আড়ত রয়েছে, আপনি যে কোনো সেক্টরে কিন্তু চাইলে খুব সুন্দর করে কি আপনি কিন্তু এগুলা পাইকারিও সেল করতে পারবেন। আর রমজান মাসে দেখবেন সাধারণতভাবে যে কোনো মুদির দোকানে গেলেও কিন্তু আপনার খেজুরগুলা অলমোস্ট কিন্তু আপনার পাবেন। কি আপনার দেখা যাচ্ছে যে কোনো মুদির দোকানে যাবেন বা যে কোনো দোকানে যাবেন, সাধারণতভাবে দেখবেন অনেক দোকানে কিন্তু মোটামুটি অন্য কিছু থাকুক আর না থাকুক খেজুরগুলা কিন্তু মোস্ট আপনি দেখা যাচ্ছে থাকেই। আপনি যে কোনো সেক্টরে কিন্তু একটি ভ্যান গাড়ি দিয়ে আপনি বিভিন্ন ধরনের মহল্লা বা আপনি দেখা যাচ্ছে কি গ্রাম অঞ্চলে বিক্রি করতে পারবেন হেঁটে। আবার দেখা যাচ্ছে কি দ্বিতীয় আপনার দেখা যাচ্ছে আপনার যে কোনো একটি ফুটপাতে বা রানিং একটি জায়গা থেকে কিন্তু আপনি চাইলে কি খুব সুন্দর করে কিন্তু খেজুরগুলো বিক্রি করতে পারবেন। এরপর হচ্ছে দেখা যাচ্ছে কি বিভিন্ন ধরনের আপনার ফলের আড়ত রয়েছে বা বিভিন্ন ধরনের দোকান রয়েছে, এই দোকানের মধ্যে কিন্তু চাইলে খুব সুন্দর করে পাইকারিও কিন্তু এই খেজুরগুলো আপনি বিক্রি করতে পারবেন।
এখন আপনারা অ্যামাউন্ট মতে বা 5-7 লাখ, 5 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকার খেজুর আপনি দেখা যাচ্ছে কি কিনে ফেলেছেন। নর্মালি কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এখন 20 থেকে 25 দিন আগে যদি আপনি স্টক করতে পারেন, আবার রমজান মাসে যদি আপনি কিনতে যান তাহলে কিন্তু 5 লক্ষ টাকার খেজুর যদি আপনি স্টক করেন তাহলে কিন্তু কি আপনার কিনাতে কিন্তু 1 থেকে 1.5 লক্ষ টাকা লাভ করা কিন্তু কিনাতেই সম্ভব। আর বিক্রি করবেন তো এটা তো লাভ মোটামুটিভাবে রয়েছেই। আর খেজুরগুলা মজুত করার জন্য আপনার দেখা যাচ্ছে কি এগুলা কিছু কৌশল বুঝতে হবে কি আপনার দেখা যাচ্ছে ভালো খারাপ বা দেখা যাচ্ছে কি দামে কিন্তু আপনার দেখা যাচ্ছে অনেক ডিফারেন্স রয়েছে অনেক খেজুরগুলা। তো সব কিছু মিলিয়ে কিন্তু কি আপনি দেখা যাচ্ছে এই খেজুরগুলো আপনার কালেকশন করার চেষ্টা করবেন। তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন কি এই খেজুরের ব্যবসা করে। আচ্ছা, এরপর হচ্ছে কি দ্বিতীয় যে ব্যবসাটি রয়েছে আপনার দেখা যাচ্ছে জামা কাপড়। হ্যাঁ, জামা কাপড় মহিলা পুরুষ বাচ্চাদের বড় থেকে ছোটো নিয়ে কি আমরা চাইলে কিন্তু খুব সুন্দর করে এই কাপড়ের ব্যবসাটি কিন্তু ঢাকা চকবাজার রয়েছে বা দেখা যাচ্ছে কি ঢাকা আপনার দেখা যাচ্ছে বঙ্গ মার্কেট রয়েছে বা নারায়ণগঞ্জ 1 নম্বর গেট বা 2 নম্বর গেট রয়েছে নারায়ণগঞ্জ ঢাকা, এই জায়গাতে কিন্তু পাইকারি নিয়ে আসা আপনি দেখা যাচ্ছে কিছু মাল আপনার অ্যামাউন্ট মতে কি হতে পারে যত যেরকম অ্যামাউন্টই হোক 3 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা বা 1 লক্ষ টাকা বা 50,000 টাকা আপনার অ্যামাউন্ট মতে কি আপনি চাইলে কিন্তু কাপড়গুলা বাচ্চাদের প্যান্ট শার্ট বা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের থ্রি কোয়ার্টার রয়েছে বা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সেট রয়েছে, আপনার মতন আমরা পছন্দ করে বড় থেকে ছোটো দিন নিয়ে আপনি কিন্তু চাইলে আপনার দেখা যাচ্ছে কি 20-25 দিন আগে রমজান মাসের 20-25 দিন আগে বর্তমান সময়ে কিন্তু আপনি এগুলা কিছু মাল স্টক করে নিতে পারেন। হ্যাঁ, এই স্টক করে কিন্তু সেমই আপনি দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের গ্রামেও কিন্তু একটা ভ্যান গাড়ি দিয়ে বিভিন্ন ধরনের মহল্লায় বা শহর অঞ্চলে কিন্তু ভ্যান গাড়ি দিয়ে কি আপনি কাপড়গুলো কিন্তু বিভিন্ন ধরনের সেক্টরে যে কাপড়গুলো রয়েছে বাচ্চাদের পুরুষের মানে বড় ছোট সব মাঝারি সব কিছু নিয়ে বা কিছু ড্রেসও নিয়ে আসলেন কি আপনি কিছু সেট নিয়ে আসলেন, আপনি লুচি সম্মত মতো বা আপনার পছন্দ মতো কি সব কিছু কিন্তু নিয়ে আসতে হবে। আপনি যেরকম আপনার লুচি হয় বা যেরকম পছন্দ হয় কি আপনি দেখা যাচ্ছে এরকম কিছু কাপড় নিয়ে আসলে আমি লাভটা একটু বেশি করতে পারবো। তা আপনার পছন্দ মতো কি আপনি দেখা যাচ্ছে কিছু কাপড় নিয়ে আসবেন। এখনও প্যান্ট শার্ট থ্রি কোয়ার্টার বা বিভিন্ন ধরনের সেট রয়েছে, আপনার পছন্দ মতো কি আপনি নিয়ে আসলেন। এখন আপনার অ্যামাউন্ট কিন্তু নির্ভর করবে কি পুঁজিটা কত লাগতেছে, এটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে। কারণ পুঁজি আপনার থেকে কত লাগতেছে, আপনার কত দিয়ে পারবেন, এটা কিন্তু পুরোটাই কি আপনার উপরে কিন্তু ডিপেন্ড করবে। তাই কাপড়গুলো কিন্তু কি আপনাদের রমজান মাস আসলেই কিন্তু দেখা যাচ্ছে কি দাম কিন্তু অটোমেটিকই আপনি বেড়ে যাবে। এখনই কিন্তু বর্তমানে একটি সুযোগ খেজুর স্টক করার, আর দেখা যাচ্ছে কি কাপড় যে কোনো কাপড় আপনি স্টক করার। রমজান মাস চলে আসলে কিন্তু কি আমরা প্রতি একটি শার্টে বা প্রতি প্যান্টে কিন্তু নর্মালি আমরা 40 টাকা 50 টাকা 20 টাকা 30 টাকা কিন্তু নর্মালি কি অটোমেটিকই কিন্তু বেড়ে যাবে।
তো চাইলে কিন্তু আপনি দেখা যাচ্ছে ভ্যান গাড়ি দিয়ে এই কাপড়গুলো বলতেছি, যে কোনো কাপড়ে আপনি নিয়ে আসেন ভ্যান গাড়ি দিয়ে বিভিন্ন ধরনের মহল্লায় শহরে আপনি দেখা যাচ্ছে চাইলে কিন্তু খুব সুন্দর করে হেঁটে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, দ্বিতীয়বার যে সেক্টরগুলো রয়েছে, আমরা দ্বিতীয় যে অপশনগুলো রয়েছে, এই অপশনটা হচ্ছে কি আপনি বিভিন্ন ধরনের রানিং জায়গা থেকে ফুটপাতে কিন্তু একটা তিরপাল নিচে বিছিয়ে বিছিয়ে কিন্তু কি আপনি একটি এই কাপড়ের ব্যবসাটা কিন্তু করতে পারবেন। রানিং জায়গা থেকে কি নিচে তিরপাল দিয়ে বা নিচে একটি কিছু বিছিয়ে বিভিন্ন ধরনের স্ক্রিন করে নিলেন কি বসেও কিন্তু এই কাপড়ের ব্যবসাটি আপনি করতে পারবেন। হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে কি এই কাপড়গুলো কিন্তু বিভিন্ন ধরনের যে মার্কেট রয়েছে কাপড়ের, আপনি দেখা যাচ্ছে কি আপনি তো একটু কিনা এখন তো বর্তমান সময় যদি আপনি কিনেন তাহলে কিন্তু মোটামুটি কিনাতে আপনি জিতে ফেলবেন। হ্যাঁ, একটা জিনিস আপনি কিনছেন, কিনতেই কিন্তু আপনার লাভ মোটামুটি করতে পারবেন অনেক বেশি। তখন কিন্তু আপনার দেখা যাচ্ছে কি পাইকারিও বিভিন্ন ধরনের মার্কেটে বা বিভিন্ন ধরনের কাপড়ের দোকানে কিন্তু আপনি পাইকারিও কিন্তু খুব সুন্দর করে চাইলে এই কাপড়গুলো কিন্তু দিতে পারবেন। এখন আপনার পছন্দ মতো কি আপনার পছন্দের মতো আপনি কাপড়গুলা ঢাকা নারায়ণগঞ্জ ১ নম্বর গেট বা ২ নম্বর গেট বা দেখা যাচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গ মার্কেট থেকে কিন্তু পাইকারি নিয়ে আসা আপনার দেখা যাচ্ছে গ্রামে এবং শহরে যে কোনো জায়গাতে কিন্তু চাইলে খুব সুন্দর করে এই চমৎকারভাবে কিন্তু এই ব্যবসাটি করতে পারবেন। ২০২৫ সালে আমি বলবো কি এই দুটি ব্যবসা কিন্তু সেরা ব্যবসা, আর দেখা যাচ্ছে লাভও কিন্তু রয়েছে মোটামুটি অনেকটাই বেশি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।